প্রত্যেকটি মা প্রায় বাচ্চাকে শাক খাওয়াতে একটু নাজেহাল হয়ে যায়, তাই এই ছোট্ট থেকে 10 মাস বয়স যখন হয়ে যাবে তারপর থেকেই বাচ্চাকে একটু একটু করে গাঢ় সবুজ সবজি তার সঙ্গে শাক খাওয়ানোর কিন্তু অভ্যাস করতে হবে। শাকে রয়েছে প্রচুর ভিটামিন এবং মিনারেলস, তার সঙ্গে সঙ্গে শাকের মধ্যে যে গুণাগুণ রয়েছে সেই গুণাগুণের জন্য বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তাই একদম ছোট্ট থেকে বাচ্চাকে যদি একটু একটু করে শাকের সঙ্গে আমরা পরিচয় করাতে পারি তাহলে কি হবে, তার অভ্যাসটা হয়ে যাবে, বড় হলে নির্দ্বিধায় কিন্তু সে নিজে থেকেই উৎসাহিত হয়ে শাক খাবে। এবার বলে দিই যে কোন কোন শাক দেবেন। প্রত্যেকটি সিজনেই আমরা এক একটি শাক পাই, তাহলে প্রত্যেকটি সিজনের সঙ্গে একটি শাকের সম্পর্ক রয়েছে। তো যে শাকটা যে সিজনে পাই সেই শাকটা সেই সিজনেই দেবেন। এবার কিছু কিছু সময় শাক পাওয়া যায় না, কিন্তু খেয়াল করে দেখা যাবে যে পুঁই শাক বা কলমি শাক বা লাল শাক এটা প্রায় সারা বছরই পাওয়া যায়। তাহলে বাচ্চার খাদ্য তালিকায় একটু একটু করে পুঁই শাক, লাল শাক বা কলমি শাকটা কিন্তু আপনি রাখতে পারেন। এছাড়াও সামনে শীত আসছে, শীতে একদম জিঙ্ক সমৃদ্ধ, জিঙ্কে ভরপুর পালং শাক অত্যন্ত উপকারী এবং উপাদেয়, এই শাকটি বাচ্চার খাদ্য তালিকায় রাখতে পারেন। শীতে আমরা লাল শাক, তার সঙ্গে নোটে শাক, এর সঙ্গে সঙ্গে খুবই উপকারী সরিষা শাক, এই শাকগুলো শীতে পাবো। তাহলে সামনের শীতে আমরা একটু একটু করে এই শাকগুলো তার সঙ্গে পরিচয় করাতে পারি। তাহলে প্রত্যেকটি সিজনে যে যে শাক পাচ্ছি সেইগুলো দিচ্ছি। এছাড়াও সারা বছর ঘুরিয়ে ফিরিয়ে একটু পুঁই শাক, একটু কলমি শাক দিচ্ছি। এরকম করে আমরা তার প্রতিদিনের খাদ্য তালিকায় সামান্য সামান্য করে আমি শাক রাখতে পারি, বা সপ্তাহে 4 দিনও আমি শাক রাখতে পারি। এবার বলি যে শাকটা কিভাবে খাওয়ানো যেতে পারে। বিভিন্ন রকমভাবে খাওয়ানো যেতে পারে। প্রথমত আমরা প্রতিদিন যেভাবে শাক এবং ভাত, মানে আমাদের রান্নার যে শাকটা খাই লঙ্কা ছাড়া, সেইটাই বাচ্চার জন্য তুলে রেখে সেটা আমরা খাওয়াতে পারি। জাউ ভাতের সঙ্গে 2-4 পাতা শাকের কুচ, মানে শাকের পাতা ফেলে দিয়ে সেটা রান্না করে খাওয়াতে পারি। সব থেকে খুবই সহজে খাওয়ানো যায় 10 মাস বয়সী বাচ্চাদের, যেটা হচ্ছে খিচুড়ির সঙ্গে দু রকমের সবজি এক রকমের শাক দিয়ে আপনি খিচুড়ি বানিয়ে তাকে প্রতিদিনের খাদ্য তালিকায় দিতে পারেন। এছাড়াও শাকের পকোড়া করে দিতে পারেন, শাকও দিতে পারেন, সিরিয়ালের সঙ্গে দিতে পারেন। বাচ্চারা নুডলস খুব ভালোবাসে, এই নুডলসের মধ্যে একদম কুচি কুচি করে শাক কেটে দিয়ে সেটাও আপনি একটু জল জল করে রান্না করে দিতে পারেন। এরকম বিভিন্নভাবে বাচ্চার খাদ্য তালিকায় কিন্তু শাক রাখতে পারেন। বাচ্চাদের জন্য উপকারী আমরা জানি হেলেঞ্চা শাক এবং সমস্ত খনিজে সমৃদ্ধ সজিনা শাক। কিন্তু এই দুটো শাক দিতে গেলে আমাদের একটু বাচ্চার বয়সটা খেয়াল রাখতে হবে। যখন আমরা হেলেঞ্চা শাক দিতে চাইছি সেই বাচ্চার বয়স যেন 1 বছরের বেশি হয়, অর্থাৎ 1 বছরের ঊর্ধ্বে হয়। আর সজিনা শাক দিতে গেলে 2 বছরের বেশি বয়স্ক বাচ্চাদেরকে আমরা সজিনা শাক দিতে পারি। এটাও সপ্তাহে 2 দিন বা 3 দিনও আমরা দিতে পারি। অনেকে মোরিঙ্গা পাউডার প্রেফার করেন, এই মোরিঙ্গা পাউডারও কিন্তু 5 বছরের বেশি যে বাচ্চারা বেবিগুলো হয়ে গেছে তাদেরকে একটু মোরিঙ্গা পাউডার আপনি চায়ের মতো করে খাওয়াতে পারেন। এবার চলে আসি যে দিদি শাক তো সম্পূর্ণরূপে একদম পোকা লাগার ভয়ে চাষিরা কীটনাশক দিয়ে ভর্তি করে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে খুব সহজেই আমাদের ছোট্ট বাড়ির এক চিলতে বারান্দায় বেড়ে উঠবে কলমি শাক এবং পুঁই শাক। তাই ছোট্ট ছোট্ট পটে যদি আমরা একটু কলমি শাক, একটু পুঁই শাক লাগিয়ে রাখতে পারি, তাহলে এই অর্গানিক শাকটা আপনি আপনার বাচ্চার খাদ্য তালিকায় মাঝে মাঝে ঘুরিয়ে ফিরে দিতে পারেন। এর সঙ্গে বাজার চলতে দু একটা শাক তার মাঝে দিয়ে দিলেন, তাহলে অর্গানিক শাকটাও হলো এবং বাজারে যে একটা শাক খুব একটা ক্ষতি করবে না যদি খুব আমি ডিলে করে করে জিনিসটা দিই। তাই আপনি আপনার এক চিলতে বারান্দায় এই শাকটা তৈরি করুন আর তার সঙ্গে বাজার চলতি শাক এর মাঝে একদিন একদিন করে বাচ্চাকে খাওয়াতে পারেন। বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করে মায়েদের উপস্থিত বুদ্ধি দিয়ে বাচ্চার খাদ্য তালিকায় প্রতিদিন মিনারেলস এবং ভিটামিনে ভরপুর এই শাক বাচ্চার খাদ্য তালিকায় রাখুন। ভালো থাকবেন, ছোট্ট পুচকেটার সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখবেন। ধন্যবাদ।